কিছু বাটিক স্টক হয়েছে, এগুলো হচ্ছে হলো চিকেন কারি করা বেক্সি বাটিকের মধ্যে। এটার সাথে আপনি টার্সেল এবং পাইপেন করা ওড়না পাবেন। এটা হচ্ছে হলো রেডের মধ্যে, সিমিলার ডিজাইনের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে হলো অনিয়ন কালারের মধ্যে। এবং আরেকটা ডিজাইন যেটা আসছে সেটা হচ্ছে, এটা হচ্ছে সিভিট কালার, কালারটা হালকা, এখানে অনেক গাঢ় আসতেছে। এবং এই সিমিলার আরেকটা ডিজাইন, মানে এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে হলো একটু ব্লু পার্পেল টাইপের একটা কালার হবে। আচ্ছা, অ্যানাদার কালার চলে যাচ্ছি ডিজাইন, এটা হচ্ছে হলো আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে। এগুলো সবগুলোতে এরকম চিকেন কারি কাজ করা আছে এবং এগুলো সবই বিগ বহরের হবে বেক্সি বাটিকের মধ্যে। এবং এটা হচ্ছে হলো একদম অরেঞ্জ, এটা একদম রিয়েল অরেঞ্জ। এর আগে যেটা ছিল এটা হচ্ছে হলো আপনার সিবিট ছিল আর কি। এরপরে চলে যাচ্ছি আমি, এটা হচ্ছে হলো একদম ডার্ক একটা পার্পেলের মধ্যে, ডার্ক একটা পার্পেলের মধ্যে। যারা পার্পেল খুঁজছেন তারা এই ড্রেসটা নেবেন। এবং এটার মধ্যে কোনো আলাদা কোনো কালার নাই, সম্পূর্ণ কালারটাই হচ্ছে পার্পেলের মধ্যে। ওড়নাও পার্পেল, সালোয়ারও পার্পেল এবং হচ্ছে হলো ড্রেসও পার্পেল। এটা চিকেন কারির মধ্যে। এবং এটা হচ্ছে হলো একদম ডার্ক একটা মেহেদি গ্রিন টাইপের একটা কালার। কালারটা এখানে একজ্যাক্ট যেরকম আসছে সামনাসামনি কালারটা সিমিলার সেরকমই, ঠিক আছে। এই কালারটাও খুব সুন্দর, এভাবে চিকেন কারি কাজ পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এবং এই ড্রেসটা অসম্ভব সুন্দর, এটারও সিমিলার কালারের সালোয়ার হবে, সিমিলার কালারের ওড়না হবে। I mean similar বলতে হচ্ছে কি অন্য কোনো কালারের শেড হবে না, এটাকে আমি সিমিলার বলছি। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেসের ভিডিও দিয়ে দিব। এটা হচ্ছিল লালের মধ্যে খুব সুন্দর একটা মেরুন কালার। এটা হচ্ছে হলো আপনার সুতার কাজটা, চিকেন কারির কাজটা। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হলো একটু আপনার কি টাইপের কালার, এটা হালকা জাম কালারের মধ্যে হবে কম্বিনেশনটা। এটার মধ্যেও ওনার মধ্যেও পাইপিং করা আছে, টার্সেল করা আছে এবং সালোয়ারটা হালকা জাম কালারের মধ্যে হবে এবং স্লিভটা হবে হচ্ছে হলো বাটিক করা। এটার কামিজের বডি হবে এইট্টি প্লাস, লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, স্লিভের লং হবে আঠারো থেকে উনিশ ইঞ্চি এবং সালোয়ারটা আড়াই গজ। এটা বেক্সি বাটিকের মধ্যে হবে, ওড়না পাঁচ হাতি নামাজি ওড়না হবে, লালের মধ্যে হবে। যারা লাল পছন্দ করছেন, এখানে অনেক মানে ক্যাটক্যাটা লাল দেখা যাচ্ছে, এতটা ক্যাটক্যাটা না, অনেকটা সুন্দর এবং সহনীয় একটা লাল, যার ভালো লাগবে দেখতে পারেন। টমেটো রেড টাইপের একটা কালার হবে এটা। এই কালারটা হচ্ছে হলো অনিয়ন কালারের মধ্যে, এটার মধ্যে চিকেন কারি কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ফ্লাওয়ার বা পাতা প্রিন্ট টাইপের। এটা হচ্ছে ওনাটা মাস্টার্ড কালারের সাথে অনিয়ন কালার কম্বিনেশন, টার্সেল করা ওনার মধ্যে এবং হচ্ছে হলো পাইপেন করা। সালোয়ারটা মাস্টার্ড কালারের মধ্যে হবে এবং স্লিভের মধ্যে অনিয়ন কালারের মধ্যে হচ্ছে হলো হোয়াইট কালারের বাটিক করা। এই ড্রেসটা হচ্ছে হলো কামিজের বডি হবে এইট্টি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, সালোয়ার আড়াই গজ দেওয়া আছে, স্লিভের লং হবে হচ্ছে হলো আঠারো থেকে উনিশ ইঞ্চি আর ওড়নাটা হবে পাঁচ হাতি নামাজি ওড়না। এগুলো দিয়ে ইজিলি আপনারা সুন্নতি ড্রেস বানাতে পারবেন। আর এই সুতার কাজগুলো অনেকে আছেন বয়স্ক, যারা এগুলো মনে করেন আপনাদের গায়ে বাজবে, আরাম করে পরতে পারবেন না, না এরকম কিছু না। কাপড়টা যেহেতু বেক্সি বয়েলের মধ্যে, আর হচ্ছে হলো এটার ফিনিশিংটা, ব্যাক সাইডের ফিনিশিংটা আমি দেখিয়ে দিই। এখানে শরীরের মধ্যে বাজার মধ্যে কোনো অপশন নাই। এই যে ফিনিশিংটা অনেক সুন্দর আসছে, দেখছেন? এটা হচ্ছে ব্যাক সাইড, কেউ বলবে এটা ব্যাক সাইড, এবং এটা হচ্ছে হলো আপনার ফ্রন্ট সাইড।
ওকে, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর আসছে, সুতরাং যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। অরেঞ্জ কালারের মধ্যে হবে, এটারও আপনারা এরকম চিকেন কারির কাজ পেয়ে যাবেন। ওনাটা ল্যাভেন্ডার এবং অরেঞ্জ কম্বিনেশনে হবে, টার্সেল করা, পাইপেন করা। সালোয়ারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে এবং স্লিপটাতে বাটিক করা থাকবে। এটা বেক্সি বাটিকের মধ্যে, এটা একটু হালকা অরেঞ্জ টাইপের, একটু সিবিট টাইপের কালারটা আসবে। যতটা ক্যাটক্যাটা দেখা যাচ্ছে এই কালারটা ঠিক অতটা ক্যাটক্যাটা না। হলো নেভি ব্লু টাইপ একটা colour, purple navy blue type একটা শেড আসবে। এটারও আপনার সুতার কাজ করা আছে চিকেন কারির মতন, পুরোটা সামনের মানে ড্রেসের সামনের অংশ হবে পুরোটা কাজ। এবং এটা হচ্ছিল শেডের ওড়না পাবেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার এবং হচ্ছে হলো নেভু নেভি বা পার্পেল কালার কম্বিনেশনে টার্সেল করা এবং হচ্ছে হলো আপনার পাইপেন করা। সালোয়ার পাবেন হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারের মধ্যে, স্লিপটাতে হচ্ছে হলো আপনার বাটিক করা থাকবে। একজ্যাক্ট কালারটা আসতেছে না, ছেড়ে দিচ্ছে কালারটা, কালারটা আসতেছে না। কালারটা অনেক সুন্দর সামনাসামনি। এটার বডি হবে কামিজের এইটটি, লং হবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, ওড়না কিন্তু পাঁচ হাতের হবে। এটা বেক্সি বাটিকের মধ্যে হবে। এটা হচ্ছে হলো ল্যাভেন্ডার কালারের মধ্যে, মাঝখানে যা দেখছেন সুতার কাজ করা, এমব্রয়ডারি করা আর কি। এবং এটা হচ্ছে হলো আপনার ওনাটা মিষ্টি কালার এবং ল্যাভেন্ডার কালার কম্বিনেশনে, সালোয়ারটা ল্যাভেন্ডার কালারের পাবেন। স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে, স্লিভের লং হবে আঠারো থেকে উনিশ ইঞ্চি এবং কামিজের লং হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, বডি হবে আশি প্লাস এবং ওনাটা হবে পাঁচ হাতিয়ে নামাজি ওনা, পাইপেন করা প্লাস টার্সেল করা আছে। এটা হচ্ছে হলো অরেঞ্জ কালারের মধ্যে, এই যে মাঝখানে মাঝখানে সুতার যে কাজগুলো দেখতেছেন এটা হচ্ছে রেশমি সুতা দিয়ে আপনার এমব্রয়ডারির একটা কাজ এবং এটা অরেঞ্জ কালারের মধ্যে হবে, পার্পেল কম্বিনেশনে পাবেন। সালোয়ারটা পার্পেল হবে, স্লিভটা অরেঞ্জ কালার হবে। এটা কিন্তু বাসন্তী না, এটা একদম অরেঞ্জ, কটকটে একটা অরেঞ্জ, কালারটা ছেড়ে দিচ্ছে বারবার। এবং এটা হচ্ছে হলো আপনার ওনাটা, ওনাটাও শেডের মধ্যে পাবেন পার্পেল এবং অরেঞ্জ কম্বিনেশনে। এটার সাথে পাইপেন করা ওনার মধ্যে এবং টার্সেল করা আছে। যার ভালো লাগবে, এটা হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে হবে, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো একদম পার্পেল কালারের মধ্যে, ডার্ক একটা পার্পেল কালারের মধ্যে সিমিলার কালারের বাটিক করা এবং মাঝখানে সুতার কাজ করা, যে এমব্রয়ডারিটা দেখতেছেন এটা হচ্ছে হলো সুতা দিয়ে এমব্রয়ডারির কাজ করা, যে কাজটা দেখতেছেন আর কি। এবং এটার সাথে আপনারা স্লিভের কাপড় পাবেন হচ্ছিল বাটিক করা, সালোয়ারটা হচ্ছে এক কালারের বাটিক করা এবং ওনাটা সিমিলার পার্পেল কালারের মধ্যে, কালারটা আসতেছে না, ছেড়ে দিচ্ছে। ওনাটাও পার্পেল কালারের মধ্যে সিমিলার কালারের মধ্যে বাটিক করা, পাইপেন করা প্লাস হচ্ছিল টার্সেল করা। ওকে, যারা সিমিলার কালারের মধ্যে খুঁজছেন তারা এই বাটিকটা দেখতে পারেন। একদম সবুজের মধ্যে, এটাকে আপনারা মেহেদি কালারের, মেহেদি সবুজ বলতে পারেন, মানে ওই সবুজটা না, মেহেদি পাতার যে সবুজটা সেটা, একদম বটল গ্রিন না। এবং এটার মধ্যে আপনারা সবুজের মধ্যে আপনার সবুজ টাইপের একটা বাটিক করা এবং মাঝখানে যে কাজগুলো দেখতেছেন সুতার, এগুলো হচ্ছিল এমব্রয়ডারি করা। পুরাটা ড্রেসের ফ্রন্ট সাইড এভাবে এমব্রয়ডারি পেয়ে যাবেন। স্লিপটা হবে হচ্ছিল বাটিক করা, সালোয়ারটা হচ্ছিল এক কালার বাটিকের মধ্যে এবং ওনাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না সিমিলার কালারের। অনেকে আছেন যে বাটিকের ড্রেস সিমিলার কালারের সালোয়ার ওড়না জামা পরতে চান, তাদের জন্য এই বাটিকটা। এটা হচ্ছিল পাইপ অ্যান্ড টার্সেল বাটিক এবং বেক্সি বাটিকের মধ্যে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।